আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব, মৌলিক সংখ্যা নিয়ে। মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি, কেমন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, চলো একে একে জেনে নেই। তো প্রাথমিক শিক্ষা খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমি আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের আজকে নতুন ক্লাসটি দেখতেছেন অবশ্যই আমাদের ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব মৌলিক সংখ্যা এবং সকল খুঁটিনাটি বিষয়। তো মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হলো এমন সংখ্যা যার মাত্র দুইটি গুণনীয়ক থাকে, একটি হলো এক আর অন্যটি হলো সংখ্যাটি নিজেই। অর্থাৎ যে সংখ্যাকে এক ও নিজে ছাড়া কোনো সংখ্যা দিয়ে নিঃশেষ ভাগ করা যায় না, সেটাই হলো মৌলিক সংখ্যা। আমি আবার বলতেছি, একটি হলো এক আর অন্যটি হলো সংখ্যাটি নিজেই। অর্থাৎ যে সংখ্যাকে এক ও নিজে ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে নিঃশেষ ভাগ করা যায় না, সেটি মৌলিক সংখ্যা। উদাহরণস্বরূপ বলা যায় 2, 3, 5, 7, 11, 13, এগুলো সবই মৌলিক সংখ্যা। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো 2, অন্য সব মৌলিক সংখ্যা বিজোড়। কারণ 2 ছাড়া বাকি সব জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়, তাই তারা মৌলিক সংখ্যা নয়। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। এখন চলো দেখি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট কতটি মৌলিক সংখ্যা আছে। মোট মৌলিক সংখ্যা আছে 25টি, এদের যোগফল হলো 1060। এখন আমরা এই 25টি মৌলিক সংখ্যাকে কয়টি ভাগে ভাগ করে দেখি। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 8টি, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17, 19। 20 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 23 এবং 29। 30 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 5টি, 31, 37, 41, 43, 47। 50 থেকে 100 পর্যন্ত এবার দেখি 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। এখানে মোট 10টি মৌলিক সংখ্যা আছে: 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। মৌলিক সংখ্যা গণিতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো হলো সব সংখ্যার মূল ভিত্তি। যেভাবে সংখ্যা দিয়ে শব্দ গঠিত হয়, তেমনি মৌলিক সংখ্যা দিয়েও সব সংখ্যা গঠিত হয়। তাই এগুলো ভালোভাবে মনে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে মৌলিক সংখ্যার ক্লাস। এখানে আমরা মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করলাম। আমরা স্ক্রিনে দেওয়া পড়াগুলো একবার পড়ব, তোমরাও আমার সাথে পড়বে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। এক জোড়া মৌলিক সংখ্যা হলো 2। মৌলিক সংখ্যার গুণনীয়ক 2। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি 1060। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা সমান সমান 8টি। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা সমান সমান 10টি। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি। 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 15টি, যেমন 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43 এবং 47। 50 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি। 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। তো আমরা এতক্ষণ পড়লাম মৌলিক সংখ্যা, ছোট বড় একমাত্র জোড়া মৌলিক সংখ্যার গুণনীয়ক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের অঙ্ক ক্লাসের যদি আমরা গণিত শিখতে হয় তাহলে আমাদের এই মৌলিক সংখ্যাগুলো অতীব গুরুত্বপূর্ণ। এবং আশা করি যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন এবং আমাদের অন্যান্য শিক্ষণীয় ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ আমরা শিখলাম মৌলিক সংখ্যা কি, এর বৈশিষ্ট্য কি এবং 1 থেকে 100 পর্যন্ত কোনগুলো মৌলিক সংখ্যা। সবাই নিজের খাতায় একবারে লিখে প্র্যাকটিস করবেন। তো আজকে আমরা মৌলিক সংখ্যা নিয়ে ক্লাস করলাম। আশা করি মৌলিক সংখ্যা কি তা বুঝতে আপনাদের বেশি একটা কষ্ট হয়নি। এটি খুবই সহজ এবং যারা প্রাথমিক শিক্ষা বা উচ্চ মাধ্যমিক শিক্ষায় অধ্যয়নরত আছে অবশ্যই তাদের এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। একটি হলো আর অন্যটি হলো সংখ্যা নিজেই, এক হলো এক আর অন্যটি হলো নিজেই। তো আমরা সাধারণত যদি এইভাবে ক্লাস করি তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।